প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা এর 61 পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 61 পৃষ্ঠার কাজ, বাংলাদেশের সরকার পরিচালনায় সুশাসনের গুরুত্ব চিহ্নিত করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে যে সরকার দেশ পরিচালনায় সাংবিধানিক এবং আইনগত বিধিমালার অধীনে থেকে সততা ও নিষ্ঠার সাথে কাজ করে, নাগরিক অধিকার রক্ষায় ও জনকল্যাণে সবচেয়ে বেশি সফলতার পরিচয় দেয়, তাই সুশাসন। বাংলাদেশ সরকার পরিচালনায় দক্ষতা অনেকাংশে সুশাসনের উপর নির্ভরশীল। বাংলাদেশের সরকার পরিচালনায় সুশাসনের গুরুত্ব নিম্নে উপস্থাপন করা হলো। ১. সুশাসন সরকার ও নাগরিকের মধ্যে সেতুবন্ধন হিসাবে কাজ করে। ২. সুশাসনের নাগরিকের অভাব অভিযোগ সমাধানের উপায় হিসাবে ব্যবহৃত হয়। ৩. সুশাসন নাগরিকের উন্নত সেবা প্রদানের ক্ষেত্রে বদ্ধপরিকর। ৪. সব নাগরিককে সমান মর্যাদা সম্পন্ন মনে করে তাদের সম অধিকার প্রতিষ্ঠা করে। ৫. জনগণকে বিভিন্ন রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণে উৎসাহিত করে। ৬. জনগণের বিপুল অংশগ্রহণ নিশ্চিতকরণের মাধ্যমে সুশাসন গণতন্ত্রকে সফল করার প্রচেষ্টা চালায়। ৭. অবাধ তথ্য প্রবাহের মাধ্যমে সুশাসন সরকারকে স্বচ্ছ ও দায়বদ্ধ করে। ৮. সরকারের গোপনীয়তা ও দুর্নীতির বিলোপ সাধনে সুশাসনের ভূমিকা অসামান্য। ৯. সুশাসনের ফলে সরকারের শাসন ব্যয় হ্রাস পায় বলে কম খরচে সরকার বেশি সেবা প্রদান করতে পারে। এবং সর্বশেষ ১০. সুশাসন মানবাধিকার, মৌলিক অধিকার সংরক্ষণ করে এবং নাগরিকদের স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ করে দেয়।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।